আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও পেট ব্যথা রোগে আক্রান্ত গরু নিয়ে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পেট ব্যথা রোগে আক্রান্ত একটি গরু। পেট ব্যথা রোগে আক্রান্ত গরুর বা ছাগলের লক্ষণ, সে ঘন ঘন শুবে এবং উঠবে, পেট বারবার বাঁকা করতে থাকবে, পিছনের পা পিছন দিকে ঝাড়তে থাকবে বা লাথি দিতে থাকবে। অতি তীব্র মাত্রায় পেট ব্যথা শুরু হলে বারবার মাটিতে গড়াগড়ি করতে থাকবে। এই হলো মোটামুটি পেট ব্যথা রোগে লক্ষণ। আর পেট ব্যথা যখন শুরু হবে আপনার ছাগল, ভেড়া বা গরু, মহিষ যেটাই হোক না কেন, এ সময় পানি খাওয়ানো থেকে বিরত রাখতে হবে। গরু, মহিষ, ছাগল, ভেড়া যাই বলেন না কেন, পেট ব্যথা ওঠার সাথে সাথে কিন্তু পানির প্রচণ্ড পিপাসা পায়। মানুষ দেখবেন যখন পেট ব্যথা শুরু হয় তখন সে বারবার পানি খেতে চায়, কিন্তু ডাক্তার সাহেবরা কিন্তু পানি দেয় না, শুধু স্যালাইন দিয়ে তাকে স্যালাইনের উপরে রাখে। তো গরু, মহিষ, ছাগল, ভেড়া যেটাই বলেন, যখন পানি খেতে চায় অবশ্যই পেট ব্যথা রোগে কোনো পানি দেওয়া যাবে না। চিকিৎসা দেওয়ার পর যখন আস্তে আস্তে কমতে থাকবে তখন কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা পর হালকা একটু পানি শুধুমাত্র ভুসি দিয়ে খাওয়াতে হবে। আর চিকিৎসা চলার পরবর্তী সময়টা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। যাই হোক, চিকিৎসা কীভাবে দেবেন এই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, কীভাবে চিকিৎসা দেবেন, আমরা টেম্পারেচারটা 101-এই দেখেছি, তার মানে মোটামুটি স্বাভাবিক অবস্থায় আছে তাপমাত্রা। এখন ইনজেকশন স্টাবেট, অ্যান্টিহিস্টামিক ইনজেকশন 7 থেকে 8 ml গভীর মাংস দিয়ে দেবো এবং ইনজেকশন স্পাবেট, এটি স্কয়ার কোম্পানির একটি ইনজেকশন, অনেক ভালো কাজ করে পেট ব্যথার জন্য। আমরা 10 ml গভীর মাংসে দিয়ে দেবো, যেহেতু 100 কেজি প্লাস ওজন হবে, এখানে 10 ml use করতে হবে, কম দেওয়া যাবে না। এরপর পর্যবেক্ষণে রাখতে হবে, বাদ বাকিটা দেখা যাক ইনশাল্লাহ কি হয়, পরবর্তী পদক্ষেপ পরবর্তী সময়ে নেওয়া যাবে। এ পর্যন্তই ছিল আজকের এই পেট ব্যথা রোগের আক্রান্ত গরুর চিকিৎসা। আর যারা চিকিৎসার সাথে জড়িত আছেন তাদের একটু সাবধান করে দিয়ে যায়। গরু দেখতে পাচ্ছেন একদম মানে সোজাভাবে দাঁড়িয়ে আছে, মনে হয় কিছুই জানে না, কিন্তু এই আলাবলা গরুগুলো কিন্তু অনেক সময় অনেক চিকিৎসককে পঙ্গু করে দিয়েছে। হয় পিছন থেকে লাথি দিয়ে পা ভেঙে দিয়েছে, না হয় গুঁতা দিয়ে তার শরীরে কোনো জায়গায় শক্ত আঘাত দিয়েছে। তো গরুটির যখন টেম্পারেচার আমি দেখতেছিলাম তখন কিন্তু খামার সুন্দর করে ধরছে, ধরার পরেও পিছন থেকে এমনভাবে লাথি দিছে, দুই পা দিয়ে একদম ঘোড়ার মতো পিছন দিকে পিছারি দিছে। হালকা একটু বাদ ছিল, দূরত্ব ছিল 1 থেকে 1.5 ইঞ্চি। যদি আর একটু সে পিছন থেকে মানে জোরে লাথি মারতো তাহলে হয়তো আমার বুকের হাড় গোড় সব ভেঙে যেত। অনেক ভয় পেয়েছি আমি, এই 5-6 বছরের অভিজ্ঞতা এরকম একটা দুষ্ট গরু আমি আজ পর্যন্ত দেখি নাই। তো এটা আজকে আমার অভিজ্ঞতা হলো যে আরও সাবধানের সাথে গরু দেখতে হবে। তো যারা আছেন চিকিৎসার সাথে জড়িত, অনেকেই আছে যেরকম গরু লাথি দিয়ে পা ভেঙে দিছে, অনেক কষ্ট হয়েছে চিকিৎসা করতে গিয়ে। আসলে আমরা অনেক রিস্ক নেই, সেবা দিয়ে থাকি, কিন্তু সেবার তুলনায় অনেক সময় অনেক খামারি আমাদেরকে ঠকায়। অনেক আমরা চিকিৎসকও আছে অনেক অসাধু, আমরা 1 টাকার চিকিৎসা দিয়ে 500 টাকা নেওয়ার চিন্তা ভাবনা করি, কিন্তু আমরা ভালো চিকিৎসা দিতে গেলে ভালো খরচ হয়, ভালো সাজেশন দিতে গেলে আসলে ভালো কিছুই দিতে হয়। তো খামারিদের মধ্যে যেমন অনেক আছে মানে খারাপ মনের অধিকারী যারা ঠকাইয়ে বেড়ায়, ডাক্তারদের মধ্যেও আছে যারা ডাক্তারি করে চিকিৎসা দেয়, এদের মধ্যে অনেক বাজে লোক আছে যারা খারাপ সাজেশন দিয়ে হালকা চিকিৎসা দিয়ে অনেক বেশি টাকা নেওয়ার চিন্তা ভাবনা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।